ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করব ছোলার শাক দিয়ে আলু বেগুন দিয়ে। তেলটা গরম হয়ে গেল, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, বেগুনও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেল, এবার শাকগুলো দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, কলাইয়ের ডাল ছিটিয়ে দিলাম। শাকটা নেড়ে চেড়ে দিলাম। শাকটা হয়ে গেল, সেদ্ধ হয়ে গেল। শাকটা সেদ্ধ হয়ে গেল, একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিলাম। এবার আদা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম শাকটা আঁটো হওয়ার জন্য। বাটার দিয়ে দিলাম। শাকটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। ছোলা শাকটা হয়ে গেল। আপনারা আমার রেসিপিটা দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন। রেসিপি দেখে রান্নাটা করবেন আপনারা, দেখবেন খুব সুন্দর হয়েছে।